আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। AZ automobiles YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আরবা স্মার্ট ইজি বাইকটি নিতে আমের শহর রাজশাহী জেলা থেকে আমাদের টেবুনিয়া বাজার এজেড অটোমোবাইলস শোরুমে এসেছেন কাস্টমার। আজকের গাড়িটি হাই স্পিড ব্যাটারি দিয়ে উনি নিচ্ছেন। কাস্টমারের চাহিদা মতো আমরা যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে আরবা স্মার্ট ইজি বাইক দিয়ে থাকি। এছাড়াও আজকে আকর্ষণীয় একটি বিষয় হচ্ছে, আজকের গাড়িটির সঙ্গে শক্তিশালী এবং মজবুত বাম্পার ডেকোরেশন সহ উনি গাড়িটি নিচ্ছেন। আপনারা দেখতেই থাকুন। এখন আমরা কাস্টমারের মতামত জানব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন সেলস আপডেটে স্বাগতম। আজকে আমাদের কাস্টমার আসছে রাজশাহী থেকে, আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি নাম এবং কোথা থেকে আসছেন যদি একটু।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি এসেছি রাজশাহী গোলাগাড়ি থানা থেকে। আপনার গাড়ি দেখলাম মোবাইলে, হ্যাঁ দেখে মোটামুটি ভালোই লাগলো। দুই তিন মাস থেকে দেখি যে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, হ্যাঁ কথাবার্তা ভালোই লাগলো। চার পাঁচ দিন কথাবার্তা বলার পরে যাই হোক আইলাম, গাড়ি দেখলাম, হ্যাঁ ইনশাল্লাহ গাড়ি এবং হ্যাঁ কথার সাথে মিল দেখে গাড়ি নিলাম। হ্যাঁ পছন্দ যেহেতু হয়ে গেল।
আচ্ছা, গাড়ি যা আমি বলছিলাম ফোনে বলছিলাম এবং আসে দেখছেন সবকিছু ঠিক আছে, ঠিক পাইছেন তো?
হ্যাঁ ফোনে যা বলেছিলেন ইনশাল্লাহ, হ্যাঁ মোটামুটি সবই ঠিক আছে, কোনো ডিফেক্ট পাইনি। কালার রং ইয়া সব কিছুই, হ্যাঁ হেডলাইট ব্যাকলাইট আগে চলা পিছনে চলা সব কিছুই ইনশাল্লাহ ঠিক আছে এক কথাতে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
হ্যাঁ এখন ভাই হ্যাঁ দোয়া করেন, হ্যাঁ খুশি মনে গাড়িটা হাতে তুলে দেন যাতে আমরাও রাস্তা পথে ভালোভাবে চলাফেরা করতে পারি।
ঠিক আছে ভাই, দোয়া করি আপনি ভালোভাবে গাড়ি চালান, আমার জন্য দোয়া রাখেন। ঠিক আছে, অবশ্যই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখতে পাচ্ছেন শক্তিশালী মজবুত বাম্পার ডেকোরেশন করার পরে আরবা গাড়ি দেখতে কত সুন্দর লাগছে। আপনারা যারা বাম্পার ডেকোরেশন সহ আরবা গাড়ি নিতে যাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা টেবুনিয়া বাজার, পাবনা। নতুন স্মার্ট আরবা ইজি বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনারা দেখতে পাচ্ছেন বাম্পার ডেকোরেশন করার কারণে গাড়িটি কিভাবে সুরক্ষিত হবে তা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। বাম্পার ডেকোরেশন করার পরে আপনার গাড়িটি আরও সুরক্ষিত থাকবে। আপনারা যারা আরবা গাড়ি নিতে যাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন সামসুল হুদা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন টেবুনিয়া বাজার পাবনা শোরুমে। কাস্টমারের বাসা অনেক দূরে হওয়ার কারণে আমরা গাড়িটি পিক আপের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আরবা স্মার্ট ইজি বাইক গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা সামসুল হুদা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন টেবুনিয়া বাজার পাবনা। গাড়ি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।